দেবিদ্বারে এই প্রথম নারী উদ্যোক্তাদের নিয়ে বেকারি, পেস্ট্রি ও কুকিং ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার দেবিদ্বারের নারী উদ্যোক্তা তানহা ইসলামের উদ্যোগে এক ঝাঁক নারী উদ্যোক্তাদের নিয়ে প্রথমবারের মতো সবচেয়ে বড় বেকারি, পেস্ট্রি ও কুকিং ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে জুন উপজেলার কয়লা রেস্তোরাঁয় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ট্রেনার হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার স্বনামধন্য প্রতিষ্ঠান মাস্টার শেফ ট্রেনিং ইনস্টিটিউটের স্বত্বাধিকারী সেইফ হামিদুর রহমান। ব্যতিক্রমী আয়োজনে আয়োজিত ওয়ার্কশপে দিনব্যাপী ইটালিয়ান, জাপানি, চাইনিজ ফাস্টফুডের টিউটোরিয়াল ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং থেকে বিভিন্ন বিদেশি ফাস্টফুড তৈরি করার মতো অভিজ্ঞতা অর্জন করেন উদীয়মান নারী উদ্যোক্তারা। অসংখ্য নারী উদ্যোক্তা তৈরি এবং বেকিং অ্যান্ড কুকিং ওয়ার্কশপের প্রশিক্ষণধারী online marketing shop Rozain cake and pizza শপের ওনার তানহা ইসলাম পুরো অনুষ্ঠানটির আয়োজক ও তত্ত্বাবধানে ছিলেন। সহযোগী হিসেবে ছিলেন দেবিদ্বার গার্লস কমিউনিটির অ্যাডমিন জাকিয়া সুলতানা। দিনব্যাপী কুকিং শেষে কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার এবং সেরা উদ্যোক্তাদের ক্র্যাচ উপহার প্রদান করা হয়।
আমি আমার মামার হাত ধরে এই লাইনে।